পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সংঘটিত হত্যা, গণহত্যা, নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা।
নিজের প্রতিষ্ঠিত বিশেষ আদালতে বিচার হবে বাংলাদেশের সদ্য ক্ষমতাচ্যুত পলাতক নিকৃষ্টতম স্বৈরাচার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর যুদ্ধাপরাধীদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে এই
যে বিষয়টা এখন লজ্জাজনক যে সারা পৃথিবীর কোনো দেশ ইনক্লুডিং যুক্তরাজ্য, যেখানে স্বর্গরাজ্য, পলিটিক্যাল অ্যাসাইলামের একটি একটি প্যারাডাইস এই যুক্তরাজ্য, এই।
দর্শক যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। আজ পনেরোই আগস্ট, যদিও আওয়ামী লীগের নেতাকর্মীরা জোর করে বঙ্গবন্ধুর সমাধিস্থলে আগুন জ্বালাচ্ছে বা মোমবাতি জ্বালাচ্ছে, তারপরও শেখ হাসিনা কিন্তু ভারতে বসে কাঁদছে, তেমন একটি প্রতিবেদন আমরা পেয়েছি। দর্শক, শেখ হাসিনার সর্বনিম্ন সাজা ফাঁসির রায় হবে, সেটাই কার্যকর করা হবে বলে জানিয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালত। দর্শক, আপনারা জানেন যুদ্ধ অপরাধীদের যেমন ফাঁসি দেওয়া হয়, গণ অধিকার বা গণহত্যার কারণেও মানুষকে ফাঁসি দেওয়া হয়। দর্শক, আপনারা নিশ্চিত থাকতে পারেন শেখ হাসিনা সহ তাদের ইন্ধনদাতাদের ফাঁসি হবে। দর্শক, এ বিষয়ে আমরা বিস্তারিত জানব যে এইমাত্র কি খবর আমাদের হাতে এসেছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব, আশা করি সঙ্গেই থাকবেন।
নিজের প্রতিষ্ঠিত বিশেষ আদালতে বিচার হবে বাংলাদেশের সদ্য ক্ষমতাচ্যুত পলাতক নিকৃষ্টতম স্বৈরাচার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর যুদ্ধাপরাধীদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে এই বিশেষ আদালত প্রতিষ্ঠা করা হয়েছিল। দুই হাজার দশ সাল থেকে এটা কার্যকর হয় এবং মানবতা বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে অভিযুক্তদের এখানে বিচার করা হয়। এবার দুই হাজার চব্বিশ সালে গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচার করা হবে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। নিজের প্রতিষ্ঠিত বিশেষ আদালতেই শেখ হাসিনা বিচারের মুখোমুখি হবেন, এটা নিশ্চিত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। ক্ষমতাচ্যুত হবার পর থেকে এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে তিনটা হত্যা মামলা এবং একটা অপহরণ মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় একটা মামলার জন্য আবেদন করা হয়েছে, যেখানে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছে। এখন সরকার যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে চায়, সেক্ষেত্রে বিচার কার্য চলাকালীন অবস্থায় এবং সাজা ঘোষণার পর শেখ হাসিনাকে কোনো একটা কারাগারে রাখতে হবে। সেক্ষেত্রে শেখ হাসিনাকে কোন কারাগারে রাখা যেতে পারে সেই আলোচনা আমরা করব। তার আগে আসিফ নজরুল আমাদেরকে যেটা জানিয়েছেন, শেখ হাসিনার বিচার কিভাবে হবে, কোন আদালতে হবে সে ব্যাপার, এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলার আবেদন হয়েছে গণহত্যার অভিযোগে, এই দুটো বিষয় আমরা একটু দেখে নেই। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলছেন, শেখ হাসিনার বিচার হতে পারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ছাত্র জনতার আন্দোলন ঘিরে পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত যেসব হত্যাকাণ্ড ঘটেছে সেগুলোর জন্য নির্দেশদাতা হিসেবে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হতে পারে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। আসিফ নজরুল বলেন, গত পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে সংগঠিত হত্যাকাণ্ডের ঘটনাগুলোর বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা হবে। তিনি বলেন, গণহত্যা ও গুলিবর্ষণ এসব ঘটনার জন্য কিছু মামলা হয়েছে। রাজপথে থাকা বিভিন্ন ছাত্র সংগঠন, মানবাধিকার সংগঠন, জনগণের বিভিন্ন গোষ্ঠী প্রশ্ন করেছে এটাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিচার করার সুযোগ আছে কিনা। তারা সেটা খতিয়ে দেখেছেন। তাতে তারা দেখেছেন এই আইনের অধীনে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিরা যারা আদেশ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে বিচারের আওতায় আনা সম্ভব। আইন উপদেষ্টা বলেন, সাবেক সরকারের সরকার প্রধান সহ অন্য যারা জড়িত থাকার অভিযোগ রয়েছে, তাদের আদেশ নির্দেশ থাকার অভিযোগ রয়েছে। আমরা পত্রপত্রিকায় কিছু মন্ত্রীর নাম দেখেছি। আমরা এখানে কোনো ছাড় দেব না। আমরা বিদায়ী সরকারের প্রধানমন্ত্রী সহ অন্যদেরও যদি কমান্ড রেসপন্সিবিলিটি থাকে, আমরা সেটা পর্যন্ত খতিয়ে দেখব। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়ে মানবতা বিরোধী অপরাধে জড়িত ব্যক্তিদের দুই হাজার দশ সালে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হয়েছিল এবং শেখ হাসিনা নিজে এই বিশেষ ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করেছিলেন দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার সাথে সাথেই। এবার আমরা একটু দেখি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় গণহত্যার অভিযোগে মামলার যে আবেদন করা হয়েছে। আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আবেদন। ছাত্র জনতার গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী, পুলিশের সাবেক মহাপরিদর্শক এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দাখিল করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আরিফ আহমেদ সিয়ামের বাবা মোহাম্মদ বুলবুল কবিরের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী এম এইচ তামিম আজ বুধবার আবেদনটি করেছেন।
আবেদনে অভিযোগটি কমপ্লেন্ট রেজিস্টারভুক্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের বিধান অনুযায়ী আসামিদের বিরুদ্ধে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। জানতে চাইলে তদন্ত সংস্থার উপপরিচালক আতাউর রহমান প্রথম আলোকে জানিয়েছেন, অভিযোগটি গ্রহণ করা হয়েছে, কার্যক্রম শুরু করা হয়েছে, অভিযোগ তদন্ত করা হবে। তার মানে ইতোমধ্যেই অভিযোগটি আমলে নিয়ে তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। আবেদনে ঘটনার স্থান হিসেবে সমগ্র Bangladesh উল্লেখ করা হয়েছে। ঘটনার তারিখ এবং সময় উল্লেখ করা হয়েছে পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট এবং ঘটনার তারিখে আহত হয়ে পরবর্তী সময়ে বিভিন্ন তারিখে নিহত হওয়ার কথা উল্লেখ করা হয়েছে। অভিযোগকারীর আইনজীবী গাজী এম এইচ তামিম প্রথম আলোকে বলেন, অভিযোগ সংবলিত আবেদনটি আজ দুপুরে তদন্ত সংস্থায় দাখিল করা হয়েছে। আইনি প্রক্রিয়ায় তদন্ত সংস্থা এখন অভিযোগের তদন্ত করে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কাছে জমা দেবেন। চিফ প্রসিকিউটর আনুষ্ঠানিক অভিযোগ আকারে তা ট্রাইব্যুনালে দাখিল করবেন। এর আগে তদন্ত চলাকালে তদন্ত কর্মকর্তা চিফ প্রসিকিউটরের মাধ্যমে আসামিদের গ্রেফতারি পরোয়ানার জন্য ট্রাইব্যুনালে আবেদন করতে পারেন। তখনই এটি ট্রাইব্যুনালের মামলা হিসেবে লিপিবদ্ধ হবে। যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। আবেদনে আসামি হিসেবে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত এবং তৎকালীন সরকারের কিছু মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সংসদ সদস্য, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন, ঢাকা মহানগর ডিবির সাবেক প্রধান হারুনার রশিদ, ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান ও কিছু অসাধু police কর্মকর্তা ও সদস্য, র্যাবের সাবেক মহাপরিচালক মোহাম্মদ হারুনার রশিদ ও কিছু অসাধু র্যাব কর্মকর্তা সদস্য সহ অজ্ঞাতনামা অস্ত্রধারী আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মী এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর কথা উল্লেখ করা হয়েছে। আবেদনে অপরাধের ধরনের বিষয়ে বলা হয়েছে, এক থেকে নয় নম্বর আসামির নির্দেশে ও পরিকল্পনায় এক থেকে নয় নম্বর আসামির নির্দেশ ও পরিকল্পনায় অন্য আসামিরা দেশি ও আগ্নেয়াস্ত্র দিয়ে নির্বিচার গুলি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী সাধারণ নিরস্ত্র ছাত্র জনতাকে হত্যা করে তাদের সমূল বা আংশিক নির্মূল করার উদ্দেশ্যে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংগঠনের মতো অপরাধ করেছে। তার মানে ইতোমধ্যেই এই মামলার তদন্ত কার্যক্রম শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। এই ট্রাইব্যুনাল দুই হাজার নয় সালে শেখ হাসিনা নিজেই প্রতিষ্ঠা করেছিলেন যুদ্ধাপরাধীদের বিচারের লক্ষ্যে, যেখানে মানবতা বিরোধী অপরাধে জড়িতদের বিচার করা হয়েছিল। এবার শেখ হাসিনা নিজেই মানবতা বিরোধী অপরাধের জন্য অভিযুক্ত। ইনফ্যাক্ট দুই হাজার নয় সালের পর থেকে পুরো পনেরো বছর তিনি যা করেছেন প্রত্যেকটাই মানবতা বিরোধী অপরাধ। জনগণের সকল অধিকার, মৌলিক অধিকার, নাগরিক অধিকার, সব ধরনের অধিকার কেড়ে নিয়ে সব কিছুকে দলীয়করণ করে দেশের সকল ব্যবস্থা, ইনফ্যাক্ট বিচার ব্যবস্থা পর্যন্ত ধ্বংস করে, দেশের সবগুলো সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে, রাষ্ট্রের পুরো কাঠামোটাকে ধ্বংস করে দিয়ে তিনি জোর করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছেন এবং শেষ পর্যন্ত ক্ষমতায় টিকে থাকতে তিনি নির্বিচারে সাধারণ মানুষ এবং ছাত্রদের বুকে গুলি চালিয়ে শত শত চারশো থেকে পাঁচশো জন সাধারণ মানুষকে মাত্র কটা দিনের মধ্যে, মাত্র বিশ দিনের মধ্যে মেরে ফেলেছেন। এটাকে স্রেফ গণহত্যাই বলা যায় এবং এই গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার হতে হবে এবং তাকে দেশে ফিরিয়ে এনে যথাযথভাবে বিচার করে তার সাজা নিশ্চিত করতে হবে। এই উদাহরণটা তৈরি করতে হবে যাতে ভবিষ্যতে আর কেউ শেখ হাসিনার মতো এরকম দানবে পরিণত না হতে পারে, এরকম একটা দানবে পরিণত হতে না পারে। শেষ করার আগে শুরুতে যেটা বলছিলাম, শেখ হাসিনাকে যদি দেশে ফিরিয়ে এনে বিচারের ব্যবস্থা করা হয় তাহলে বিচার কার্য চলাকালীন অবস্থায় এবং সাজা হবার পর তাকে কোথায় রাখা হবে, কোন জেলে রাখা হবে, এক্ষেত্রে কোনো সিদ্ধান্তের বিষয় জানি না, তবে আমার একটা প্রস্তাবনা আছে। আমরা নিশ্চয়ই আয়নাঘর সম্পর্কে জানি। এই জায়গাটাকে অব্যবহৃত ফেলে না রেখে এই জায়গাটাকে আমরা ব্যবহার করতে পারি। এটাকে একটা সাবজেল ডিক্লেয়ার করা, আমি জানি না একটা সাবজেল ডিক্লেয়ার করার মতো যে ফ্যাসিলিটি লাগে সেটা সেখানে আছে কিনা, বা না থাকলেও সেটা অ্যারেঞ্জ করা যাবে কিনা।
যে বিষয়টা এখন লজ্জাজনক যে সারা পৃথিবীর কোনো দেশ ইনক্লুডিং যুক্তরাজ্য, যেখানে স্বর্গরাজ্য, পলিটিক্যাল অ্যাসাইলামের একটি একটি প্যারাডাইস এই যুক্তরাজ্য, এইখানেও পর্যন্ত তারা গ্রহণ করেনি। কাকে? এই প্রধানমন্ত্রীকে। অর্থাৎ সে প্রধানমন্ত্রী ছিল না তো, সে ছিল ফ্যাসিস্ট একটা গভর্নমেন্ট। এই শেখ পরিবারের যে স্টেটমেন্ট হয়, চেঞ্জ হয়, এবং জাতির প্রতি জনগণের প্রতি যে তাদের এই যে অসাধারণভাবে, মানে এই কি বলবো, এর ভাষা নাই, এই যে নির্যাতন, এই যে হত্যা, গুম, এত কিছু, আয়নাঘর, এগুলা যে তারা সৃষ্টি করলো এবং মানুষের অধিকারকে তারা যে ভুলুণ্ঠিত করলো, তার ফসল হিসাবে ওর নানা আর ওর মার বাপ তাকে লাঞ্ছিত করলো। জি, আমি প্রথমেই যে বিষয়টাতে আসতে চাচ্ছি, এখানে বেশ কয়েকজন প্রশ্ন রেখেছেন। যেমন প্রথমেই বলেছেন যে এক ভদ্রলোক বলেছেন সব সময় এই সরকারটাকে এই ধরনের একটা ক্যাবিনেটকে রাখা যায় কিনা। এটি সম্ভব না, কারণ এটি জনপ্রতিনিধিত্বশীল সরকার যখন নির্বাচনের মাধ্যমে আসবে তখন প্যারালাল কোনো সরকার, এই ধরনের ইন্টারিম সরকার বা কোনো ধরনের নিউট্রাল সরকার বলে কিছু থাকবে না, এটা হয় না, সাংবিধানিকভাবে এটি বাংলাদেশে চলবে না। আরেকজন ভদ্রলোক বলেছেন যে এক্সট্রাডিট করা যায় কিনা, জাকির হোসেন উনি বলেছেন যে তাকে নিয়ে ফিরিয়ে আনা যায় কিনা। দেখুন, ভারতের সাথে আমাদের যদি চুক্তিও থাকে, যে এক্সট্রাডাইটেশনের জন্য যদি আমাদের দ্বিপাক্ষিক চুক্তিও থাকে, তারা যে চুক্তির বরখেলাপ করছে, আমি দুটি উদাহরণ দিচ্ছি। একটি হলো সুখরঞ্জন বালিকে উঠিয়ে নিয়ে, হাইকোর্ট থেকে উঠিয়ে নিয়ে যে মানবতা বিরোধী যে বিচার করা হচ্ছিল জামাতের বিরুদ্ধে বা মানবতা বিরোধের যে মামলায়, সেখানে সুখরঞ্জন বালি একটা সাক্ষী দিচ্ছিল যে দেলোয়ার হোসেন সাইদি এই ধরনের কাজে উনি তিনি জড়িত না। তখন তাকে উঠিয়ে নেয়, গোয়েন্দারা উঠিয়ে নেয়, নিয়ে ভারতে পাঠিয়ে দেয়। তাকে আজ পর্যন্ত ট্রেস করা যায়নি বা তাকে পাঠানো হয় নাই। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টি, এটি সারা Bangladesh এ এবং বিশ্বে বাংলা ভাষাভাষী যারা জানে, সেটি হলো আমাদের সালাউদ্দিন সাহেব, যিনি স্ট্যান্ডিং কমিটির মেম্বার বিএনপির, তাকে দুই দুই মাস গুম রাখা হলো, তারপরে ওই পারে পাঠিয়ে তাকে ফেলে দেওয়া হলো, তাকে আইনি প্রক্রিয়ায় নির্যাতন করা হলো এবং হাইকোর্ট থেকে যখন তার পক্ষে রায় আসলো যে সালাউদ্দিন সাহেব বেকসুর খালাস, তারপরেও তাকে আটকে রাখা হলো এবং এটা অনির্দিষ্টকালের জন্য ছিল যে সালাউদ্দিন সাহেব কি কখনো আসতে পারবে কিনা। এটি সম্পূর্ণ আন্তর্জাতিক আইন, ডিপ্লোম্যাটিক আইন বা মানবাধিকার আইনে এটি বরখেলাপ করেছে, অর্থাৎ ভারত সেটিকে ভঙ্গ করেছে। এবং সর্বশেষ এই যে গণবিপ্লব, এই যে ছাত্র আন্দোলন, এই জনগণ ছাত্র জনতা সিপাহী বিপ্লবের মাধ্যমে যে গণবিপ্লবে যে শেখ হাসিনা পালিয়ে গেল, এখানে অনেকেই, এখানে সিনহা ভাই বলছিলেন তিনি গেছেন, মাননীয় মানে প্রধানমন্ত্রী গেছেন, গেছেন না, তিনি পালিয়ে গেছেন, অর্থাৎ তার পতন হয়েছে। সুতরাং তিনি যে পালিয়ে গেলেন, এই পালিয়ে যাওয়ার মাধ্যমে যখন একটি বিশাল বিপ্লব যে রয়ের চোখেই পড়ুক বা ডিপ্লোমেটিক্যালি পড়ুক বা আমাদের যে এখানে হাই কমিশন কমিশনার সাহেবের চোখেই পড়ুক, তারা দেখলো যে রক্ত দিতে যারা ভয় পায় না, এই যাদের কোনো টাকা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, এই যে ছাত্ররা ছাত্রীরা, এরা বাঘের মতো হুঙ্কার দিয়ে যখন বিজয় আনলো, তখন তাদের হেলিকপ্টার, এটি কিন্তু নতুন না, এটি সবসময় জুজুবুরির সেনাবাহিনী রেডি, তাদের হেলিকপ্টার রেডি, তাদের সব। এখানে একটু আংশিক সত্য তারা প্রমাণ করেছে, তারা হেলিকপ্টার দিয়ে তাকে নিয়ে গেছে। যে বিষয়টা এখন লজ্জাজনক যে সারা পৃথিবীর কোনো দেশ, ইনক্লুডিং যুক্তরাজ্য, যেখানে স্বর্গরাজ্য, পলিটিক্যাল অ্যাসাইলামের একটি একটি প্যারাডাইস এই যুক্তরাজ্য, এইখানেও পর্যন্ত তারা গ্রহণ করেনি। কাকে? এই প্রধানমন্ত্রীকে। অর্থাৎ সে প্রধানমন্ত্রী ছিল না তো, সে ছিল ফ্যাসিস্ট একটা গভর্নমেন্ট। সুতরাং সে যখন কোথাও স্থান পায় নাই, তো নাটকের যে শেষ অঙ্ক তারা তাকে অফিস টফিস দিয়েছে। কি মজা, ওখান থেকে আবার হুমকি দামকিও দিচ্ছে। আশ্চর্যজনক হলো সত্য, আমি বলছি যে এখানে জাকির হোসেনকে আমি বলছি, এক্সট্রাডাইজেশন চুক্তি থাকলেও ভারত সেটি বরখেলাপ করবে, কারণ
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা সমালোচনা, একটা লাইভ দেখলাম আমরা। পাশাপাশি শুরুতে আমরা সাকিব স্যারের মুখ থেকে শুনলাম যেই অপরাধের কারণে আল্লামা সাঈদী সহ যুদ্ধ অপরাধী যত মানুষকে সাজিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, একই মামলা বা মানবাধিকার লঙ্ঘন বা দেশবিরোধী কাজের কারণে, সাধারণ গণহত্যা চালানোর কারণে শেখ হাসিনার কিন্তু ফাঁসি নিশ্চিত। দর্শক, এবং এর পিছনে যারা ইন্ধনদাতা আছেন বা সালমান এফ রহমান গতকালকের আদালতে উঠে তাকে রিমান্ডে দেওয়া হয়েছে, আনিসুল হককে, সবাই কিন্তু একই অপরাধে জড়িত, কারণ তারা অপরাধে ইন্ধনকারী। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি? শেখ হাসিনাকে কোন ধরনের শাস্তি দিলে আপনি খুশি হবেন অবশ্যই আমাদের কমেন্টে জানান এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।